একটি গরু দৌড় দিয়ে দিল, দৌড় দিয়ে দিল একটি গরু। এই যে এই যে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, ব্যাপারীকে নিয়ে যাচ্ছে। এই যে আমাদের এই হাটের মালিক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দায়িত্ব হাট সব ঠিক আছে তো?
জি ইনশাল্লাহ ঠিক আছে।
মানুষ সুযোগ সুবিধা পাবে তো এখানে এসে?
ইনশাল্লাহ পাবে, কারণ এখানে চোর নাই, ডাকাত নাই।
ইনশাআল্লাহ।
এটা আমাদের আমার গ্রামের বাড়ি।
একের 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 নিয়ে আসছে আমাদেরকে সুন্দর একটি হাসা দেখানোর জন্য, অনেক বড় হাসা। এটা কি বলদ ভাই?
হাসা গরু, হাসা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি একটি কোচিং সেন্টারের ভিতরে, যেটা আমাদের বড় ভাইয়ের। তো আমরা আমাদের ওই ভাইকে নিয়ে চলে যাব পাড়াগ্ৰাম গরুহাটে। তো আমাদের অনেক দিনের প্ল্যান ছিল, তো এখন সেটা আর কি প্ল্যানটা স্বয়ং সম্পূর্ণ হচ্ছে। আর আমার পরনে যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গরু পাগল পোলাবানদের যে গ্রুপ, সেই গ্রুপের টি শার্ট। তো আপনাদেরকে এটা আমি সাজেস্ট করতে পারবো না, কারণ এটা স্টক আউট। আমাদের সাথেই থাকেন, এখন আমরা চলে যাবো হাটে। আমরা এখন মোহাম্মদপুর চলে আসছি। এখানে মোবাইলটা ধরা বেশি একটা সুবিধার হবে না, কারণ যে কোনো সময় হাত থেকে নিয়ে নিতে পারে। আপনারা সবাই জানেন মোহাম্মদপুর কি। তো এখানে আমার ভাই সিএনজি করার চেষ্টা করছে। কি ভাই হয়েছে? জার্নি হইলো, সফর হইলো, আর অবশেষে চলে আসলাম আমরা পাড়াগ্ৰাম গরুর হাট। তো আপনাদের জানানোর জন্য বলে দেই যে বুধবারে বসে পাড়াগ্ৰাম গরুর হাট আর শনিবারে বসে হযরতপুর গরুর হাট। কাকা, ও কাকা, গরু কার দাম কি কেমন চান বলেন?
এটা চাই ছত্রিশ।
ছত্রিশ হাজার। কি বকনা ষাঁড় বাচ্চা? কালার তো সুন্দর। কাস্টমার নাস্তা খাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি সবাই, বাসা থেকে কেউ কিছু খেয়ে আসে না। মাশাআল্লাহ, অনেক বড় একটি গরু দেখতে পাচ্ছি আমরা। ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে ওটা আপনাদেরকে দেখাবো। এখন যাই, আগে নাস্তা করি, তারপর আপনাদেরকে গরু দেখাই।
বেশি দাম চাই লাইলো না।
খাও ভাই, মোবাইল হাতে দেখ। মাশাআল্লাহ, খাসি কাকা এটা চান কত?
চাই তিরিশ।
তিরিশ।
গরু কার আপনার? কার আপনার? ক কেমন কি চান দেখি গরুটা একটু দেন।
আটচল্লিশ আটচল্লিশ
আটচল্লিশ। এটা কষার জন্য না পালার জন্য?
কষাই পালা দুটোটা আছে।
যা নেই, যে যা নেই, ঠিক আছে, যাক মাশাল্লাহ। ও কাকা, ও ভাই, গরু কার? এটা আপনার?
গরু
গরু দৌড় দিয়ে দিল, দৌড় দিয়ে দিল একটি গরু।
पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन,
নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, ব্যাপারীকে নিয়ে যাচ্ছে।
पकड़ बहन के लौड़े, मादर चोद अभिजीत पकड़।
আল্লাহ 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 আল্লাহ, গরু কন্ট্রোলই হচ্ছে না, কন্ট্রোলই হচ্ছে না, কন্ট্রোলই হচ্ছে না। এখন কন্ট্রোল হচ্ছে। খুবই অসাধারণ ফিলিংস।
নিলেও দশ না নিলেও দশ।
যেখানে দামাদামি চলছে, কাকা দুটাকে খাওয়াচ্ছে। হাটের ভিতরে যাই আমরা। হাটটা সুন্দর। নিয়ে আসছে আমাদেরকে সুন্দর একটি হাসা দেখানোর জন্য, অনেক বড় হাসা। এটা কি বলদ ভাই?
হাসা গরু, হাসা বলো তো।
হাসা বলদ। কেমন কি এটার দাম?
এটা চার লাখ পঞ্চাশ হইলে সাড়ে দেবো।
চার লাখ পঞ্চাশ। গরু দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটি গরু, দেখার মতো গরু আসলে। পুরো হাটের ভিতরে মনে হয় এটাই আনকমন একটা পিস, আনকমন। এখানে আরো বড় বড় গরু আছে। এটা গাভী, এটা ষাঁড়, এগুলা ষাঁড়। এগুলার দাম জানাতে পারবেন কিছু? এগুলার দাম কেমন কেমন কি এক একটা?
এগুলো কিনে আনছি দুই লাখ করে এক একটা।
দুই লাখ করে এক একটা কিনা না? মাশাল্লাহ। এই যে গরু খাবার খাচ্ছে। না, অন্যান্য দিনের তুলনায় কি হাটে গরু কম?
গরু আসবে,
গরু আসবে, কিন্তু এই জিনিসটা দেখার মতো,
এগুলো দেখার মতো।
এই যে গরুটা দেখার মতো।
ঈদের আটে ভাই ওই বিশটা ত্রিশটা করে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে এখানে আরেকটি দেশাল, মাশাআল্লাহ। আসেন ভাই আরো দেখি। গরুগুলো খুলছে, এটাটাই বলেন শুরুতে।
এটা দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট। আর তার পাশে যেটা এই যে কোনায়, এগুলা কি হচ্ছে হলস্টার ফিজিয়ান না? যাক। আর এটা কত কাকা? দুই লাখ চল্লিশ। গরু নিয়ে আসছেন কয়টা?
ছয়টা।
ঈদের আগে কি আরো আসবে?
হ্যাঁ আসবে।
আর আসবে না? যাক মাশাল্লাহ।
এটা এটা
পাড়া গ্রামের হাট। হম, এই গরুটা সুন্দর, ক্রস মাশাল্লাহ। আর সবচেয়ে বড় এটা, সবচেয়ে বড় কি এটা? এটা এটা কেমন কি? সাড়ে তিন লক্ষ টাকা যাচ্ছে ভিউয়ার্স।
তুলনামূলক হাটে আজকে গরু একটু কম, ইনশাল্লাহ গরু আরো আসবে, আস্তে আস্তে আসবে। আর দেখি আপনাদেরকে কতটুকু দেখানো যায়। রোদরা হাটে ঘুরতে ঘুরতে অবস্থা কাহিল, তো একটু কষ্ট তো করতেই হবে, যেহেতু আপনাদেরকে ভালো জিনিস জানাতে চাচ্ছি আমরা। তো এখন কাহিনী হচ্ছে এই যে আমরা রোদে হাটে আসি, গরু দেখাই, আমাদের কিন্তু এটা বাধ্যতামূলক কিছু না। দেখা কেন আপনাদের কাছে যেন ভালো একটা কিছু পৌঁছাইতে পারি বা আপনাদেরকে কিছু জানাইতে পারি। ওইখানে গরু নামছে, তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব। নদীর পাশে আসলাম, আর এখানে দেশাল দুইটা গরু পিকআপে রাখা আছে, আর এখান দিয়ে একটি গরু আসছে, খুবই ভয়ঙ্কর। এই গরুগুলো দেখেন মাশাআল্লাহ, চারো সাইড দিয়ে গরু আসছে বিয়স, চারো সাইড দিয়ে গরু আসতেছে। কি যে হইতাছে কিছুই বুঝতেছি না, কখন কখন গরু গুতা মারে আমাদেরকে উড়াই দেয় কিছুই বোঝা যাচ্ছে না। তো এখন আমরা নদীর পাড়ে চলে আসছি। ওয়াও, নদীর ভিউ খুব সুন্দর, মানে ভিউ। অনেক কথা বলতাছি, কথা স্লিপ অফ টাং হইতেই পারে, তো আপনারা সেটা ধরবেন না। ওইখানে গরু গোসল করানো হচ্ছে, আসেন আপনাদেরকে দেখাই। এই যে এখানে গরুগুলো জার্নি করে আসার পর এখানে তাদেরকে গোসল করানো হয়। কি ব্যাপার?
ভেজাল করছে, পানি খেলে ভিডিও করে দিয়েছে, বাইরে লোক বেশি।
আচ্ছা, আমাদেরকে একটা বুদ্ধি দিল। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিভাবে নিখুঁত ভাবে গরুকে চুন্না দিয়ে পানি খাওয়ানো হচ্ছে, এটা কিন্তু ঠিক না। ভিডিওটা আপনারা চেষ্টা করেন ভাইরাল করার জন্য। গরু কোন জায়গা থেকে নিয়ে আসছেন? জামালপুর। দাম চান কত? একশো পঁচিশ। দেই। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরু, মাশাআল্লাহ। একের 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 গরু সামলানোর মতো না, তেজি গরু। দেখেন আমার অবস্থা করছে কি, খুব সুন্দর গরু, তেজি গরু। আপনারা এসে নিতে পারেন। ঠিক আছে ভাই, নেন ভাই আপনারটা। এটা হচ্ছে হাটের একমাত্র হাসিলঘর। এখন আমরা হাসিলঘরের ভিতরে ঢুকবো এবং লোকদেরকে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমরা এখন আছি মানিকগঞ্জ জেলা, সিংগাইর উপজেলা, সিরাজপুর গবাদি পশুর হাটে। এখন আমাদের সাথে আমাদের এই চাচা কিছু কথা বলবে, একটু বলেন হাসিলঘর সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আমাদের মানিকগঞ্জ জেলার সিরাজপুর গবাদি পশুর হাট, হাটটি প্রত্যেক বুধবারে বসে এবং অত্যন্ত আসে এবং সব সকল ধরনের গরু ছাগল এখানে পাওয়া যায়। আপনারা যদি আজকে এই লাইভে আপনারা এই হাটের বিভিন্ন অংশ বিশেষ দেখতে পারবেন এবং এই হাটটি পরিপূর্ণ জমে উঠে বেলা দেড়টা থেকে দুইটার ভিতরে।
জি
এখন পর্যন্ত যেহেতু পরিপূর্ণ জমে নাই, ঘন্টাখানিক পরে হাটে লুকে লুকানো হবে, হাজার হাজার গরু ছাগল থাকবে, আপনারা সবাই দেখতে পারবেন। আমাদের হাটের ইজারাদার এবং হাট পরিচালক এরা আছে, এদের কাছ থেকে আপনারা বিস্তারিত শুনতে পারবেন।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে পশু প্রতি হাসিল কত?
আমাদের সরকারি চার্জ যদিও প্রতি হাজারে পঞ্চাশ টাকা, কিন্তু আমরা জনগণের এবং ক্রেতা ও সাধারণ বিক্রেতাদের সুবিধার্থে আমরা হাজার প্রতি তিরিশ টাকা, অর্থাৎ প্রতি এক লক্ষ টাকা গরুতে তিরিশ টাকা করছি।
জি
এবং পাশাপাশি আমাদের এখান থেকে অনেক মাংস ব্যবসায়ী, বিশেষ করে কসাইরা যেসব গরু ছাগল ক্রয় করে, এদের জন্য একেবারে সর্বনিম্ন, কারণ তাদের এক হাজার টাকার এক লক্ষ টাকার গরু কিনলে এদের মাত্র ছয়শো টাকা হাসিল হয়।
জি।
এজন্য আমাদের এই হাটে কসাইয়ের গরুর সংখ্যা বিক্রি অনেক বেশি।
এখন পর্যন্ত কয়টি গরু বিক্রি হলো?
এখন পর্যন্ত খাসি আর গরু মিলে পনেরোটা বিক্রি হয়েছে।
মিলা মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আরো হবে। এখনো তো হাট জমে নাই, হাট জমতে আরো কিছুক্ষণ বাকি আছে।
না না, পাঁচটা পর্যন্ত থাকবে।
এই যে আমাদের এই হাটের মালিক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দায়িত্বে হাট সব ঠিক আছে তো?
জি ইনশাল্লাহ ঠিক আছে,
মানুষ সুযোগ সুবিধা পাবে তো এখানে এসে?
ইনশাল্লাহ পাবে, কারণ এখানে চোর নাই ডাকাত নাই।
ইনশাআল্লাহ।
এটা আমাদের আমার গ্রামের বাড়ি।
হুম
আমি এখানে আমার মানে যত লোকজন আছে এখানে কোনো সময় কোনো দুর্ঘটনা হয় নাই।
হুম
আমি টাকার রিস্ক, গরুর রিস্ক, যদি বলে যে আমি ফরিদপুর থেকে আইছি, আমার টাকা আমি ফরিদপুরে পৌঁছাই দিব আমার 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 সিকিউরিটিতে।
ইনশাআল্লাহ।
পুলিশ প্রশাসন আছে। আমার যদিও আমাদের এই বর্ডারটা হলো তিন থানায়, কেরানীগঞ্জ পাশে, নবাবগঞ্জ পাশে।
জি
আমার এই হাটে মানে আপনি যে কোনো লোক আসবে, আমার নাম্বার ওই হাসিল বইতে আছে, আর আমার নাম্বার আপনার চ্যানেলে দিয়ে দিলাম, আমার সাথে যোগাযোগ করে আসবো।
অবশ্যই।
উনি এখানে এক এক মানে যত টাকা নিয়ে আসবো আমি এটা।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাসিলের কাগজটা, যে কাগজটার ভিতরে আপনার ইয়াগুলো দেওয়া হয়, লেখাগুলো দেওয়া হয়, পশুর রং কি, পশুর ইয়া কি, সবকিছু বিস্তারিত দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন আমরা পাড়াগ্ৰাম গরুর হাটটি কভার করার চেষ্টা করলাম। তো আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।